আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব ভারত ও কাশ্মীরের রক্তাক্ত ইতিহাস। কাশ্মীর এমন একটি ভূখণ্ড যার জন্য শতাব্দীর পর শতাব্দী ধরে রক্ত ঝরেছে। এই ভিডিওতে আমরা জানব কিভাবে কাশ্মীর ভারতবর্ষের অংশ ছিল, কিভাবে বিতর্ক শুরু হয় এবং আজকের দিন পর্যন্ত কিভাবে এই সংকট চলমান। তোমরা যারা ইতিহাস ভালোবাসো বা ভারতীয় উপমহাদেশের রাজনীতি জানতে চাও, তাদের জন্য আজকের ভিডিওটি একেবারে মাস্ট ওয়াচ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রথমে আমরা জানার চেষ্টা করব প্রাচীন কাশ্মীর সম্পর্কে। কাশ্মীর শব্দটি এসেছে সংস্কৃত ক্যাশপমীর থেকে, যার অর্থ ক্যাশপ ঋষির হ্রদ। প্রাচীনকাল থেকে এটি হিন্দু ও বৌদ্ধ সংস্কৃতির কেন্দ্র ছিল। মৌর্য সাম্রাজ্য এবং কুষাণ রাজবংশ ও গুপ্ত সাম্রাজ্যের অংশ ছিল এই অঞ্চল। সপ্তম শতাব্দীতে চীনা পরিব্রাজক ইউংসাং কাশ্মীর ভ্রমণ করে কাশ্মীরকে জ্ঞান এবং বৌদ্ধ ধর্মের কেন্দ্র হিসাবে উল্লেখ করেন। কাশ্মীরে ইসলাম প্রভাব এবং সুলতানাত যুগ। 1339 সালে শাহী মীর কাশ্মীরের প্রথম মুসলিম শাসক হন। এরপর দীর্ঘ সময় ধরে কাশ্মীরে মুসলিম সুলতানদের শাসন চলে। কাশ্মীরের সমাজে হিন্দু মুসলিম মিলনের এক অনন্য সংস্কৃতি গড়ে ওঠে, যাকে বলা হয় কাশ্মীরিত। 1586 সালে আকবর কাশ্মীর জয় করেন এবং মুঘল সাম্রাজ্যের অংশ হয় এটি। মুঘলদের পর আফগান দুরানি রাজবংশ শাসন করে এই কাশ্মীর। 1819 সালে শিখ শাসক রঞ্জিত সিং কাশ্মীর দখল করেন। 1846 সালে লাহোর চুক্তির মাধ্যমে ব্রিটিশরা কাশ্মীর বিক্রি করে দেন হিন্দু ডোগরা রাজা গোলাপ সিংয়ের কাছে মাত্র 75 লাখ রুপিতে। 1947 সালে ভারত ভাগ হয়, জন্ম নেয় ভারত এবং পাকিস্তান। 562 দেশীয় রাজ্যের মতো কাশ্মীরেও স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার অধিকার ছিল। কাশ্মীরের মহারাজা হরি সিং মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য হওয়া সত্ত্বেও কিছুদিন নিরপেক্ষ থাকার চেষ্টা করেন, কিন্তু পাকিস্তান সমর্থিত উপজাতিরা কাশ্মীরে আক্রমণ চালালে হরি সিং ভারতের কাছে সাহায্য চান। এরপর তিনি 26 অক্টোবর 1947 সালে একটি স্বাক্ষরের মাধ্যমে ভারতকে কাশ্মীরের নিয়ন্ত্রণ দেন। এই সংঘর্ষ থেকে শুরু হয় প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ। জাতিসংঘ হস্তক্ষেপ করে যুদ্ধ থামায় এবং কাশ্মীরকে দুই ভাগে ভাগ করে দেয়, এক জম্মু ও কাশ্মীর এবং দুই আজাদ কাশ্মীর। কিন্তু সমস্যার সমাধান হয়নি, বরং এটি ছিল শুরু মাত্র। ভারতের সংবিধান ধারা 370 অনুযায়ী জম্মু কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া হয়। এটি একটি আলাদা সংবিধান, পতাকা এবং নাগরিকত্ব বজায় রাখতে দেয়। সময়ের সঙ্গে ভারতীয় রাজনৈতিক দলগুলো এই ধারায় বিরোধিতা করে। 5ই আগস্ট 2019 সালে ভারত সরকার ধারা 370 বাতিল করে জম্মু কাশ্মীরকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করে। বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ। 2019 সালের পর জম্মু কাশ্মীরে ইন্টারনেট বন্ধ, কারফিউ, রাজনৈতিক বিস্তার সহ অনেক কড়াকড়ি ছিল।
উন্নয়নের নামে বিতর্কও হয়েছে। পাকিস্তান এখনও কাশ্মীর ইস্যুতে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করে চলছে, কিন্তু ভারতের বক্তব্য স্পষ্ট, কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ। শুধু একটি ভৌগোলিক অবস্থানের জন্যই নয়, কাশ্মীর একটি আবেগ, রাজনীতি এবং বহু শতাব্দীর ইতিহাসের প্রতিচ্ছবি। এই অঞ্চলের ভবিষ্যৎ নির্ভর করেছে শান্তিপূর্ণ সমাধান এবং পারস্পরিক সম্মান ভিত্তিক সংলাপের উপর। তুমি যদি ইতিহাস ভালোবাসো, তাহলে কাশ্মীরের এই অধ্যায় ভুলে যাওয়া সম্ভব না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো এবং বন্ধুদের সাথে, এবং আরও এমন ইতিহাস ভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।